Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব নবম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ। এটি ছায়া প্রকাশনীর বই এবং দুয়ারী গাঙ্গুলি মাইতির লেখা। আজকে এই বইয়ের যে অধ্যায়টি আলোচনা করব তা হলো শব্দ। শব্দ অধ্যায়ের part 1 অলরেডি এই ইউটিউব চ্যানেলে আপলোড করা রয়েছে। কেউ যদি দেখে না থাকো তাহলে আমি এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা কিন্তু দেখে নিবে। আজকে আলোচনা করব part 2, অর্থাৎ 2 ও 3 মার্কের যে কোশ্চেনগুলো রয়েছে সেই 2 এবং 3 মার্কের কোশ্চেনগুলো আজকে আলোচনা করব, ঠিক আছে? তো 2 এবং 3 মার্কের প্রশ্নের উত্তরগুলো এই বইয়ের কোথায় কোথায় রয়েছে আমি সেটা কিন্তু তোমাদের পেজ নম্বর এবং কোথা থেকে লিখতে হবে সেটা কিন্তু দেখিয়ে দেবো, তোমরা কিন্তু সেখান থেকে লিখে নিবে, ঠিক আছে? তো যারা এই চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। তো চলো শুরু করা যাক প্রথম কোশ্চেনটি। 1 নম্বর কোশ্চেনটি রয়েছে, পর্যায়কাল ও কম্পাঙ্কের মধ্যে সম্পর্ক স্থাপন করো। এটি পেয়ে যাবে 155 পেজে। দেখো এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবে, ঠিক আছে? এরপরে চলে আসবো 2 নম্বর কোশ্চেন। 2 নম্বর কোশ্চেনটি রয়েছে, তরঙ্গ কাকে বলে, এটি কত প্রকার ও কি কি। এটা রয়েছে 157 নম্বর পেজে। 107 নম্বর পেজে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত, ঠিক আছে, লিখে নেবে। এবং তরঙ্গ হলো দুই প্রকার, সেটা দেখো নিচের দিকে রয়েছে, একটা হচ্ছে তির্যক তরঙ্গ আর একটা হচ্ছে অনুদৈর্ঘ্য তরঙ্গ, এই দুটো লিখে নেবে। আশা করি বুঝতে পেরেছো। 3 নম্বর প্রশ্নটি রয়েছে, তরঙ্গের উৎপত্তি ও বিস্তারের জন্য জড়মাধ্যমের কোন কোন ধর্মের উপর নির্ভরশীল। এটা রয়েছে 158 নম্বর পেজে। দেখে নাও, জড়মাধ্যমের পর্যায়ক্রম ঘনীভবন ও অনুভবন সৃষ্টি করে তরঙ্গদৈর্ঘ্য তরঙ্গ মাধ্যমের মধ্য দিয়ে অগ্রসর হয়। তাহলে এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তোমরা লিখে নিবে। নেক্সট কোশ্চেন 4 নম্বর দেখো, শব্দোত্তর তরঙ্গের দুটি ব্যবহারিক প্রয়োগ উল্লেখ করো। এটা 162 নম্বর পেজে রয়েছে। দেখে নাও, শব্দোত্তর তরঙ্গের ব্যবহারিক প্রয়োগ 1 নম্বর 2 নম্বর, ঠিক আছে, দুটো করে নিবে। 5 নম্বর কোশ্চেনটি রয়েছে, শব্দের প্রতিফলনের সূত্রগুলি লেখো। এটা 159 নম্বর পেজে রয়েছে। দেখে নাও 159 নম্বর পেজে এটা একটা, এটুকু লিখে নেবে এবং এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত অপর, ঠিক আছে, তাহলে দুটো হচ্ছে সূত্র। 6 নম্বর, অনুরণন বলতে কি বুঝো। 6 নম্বরটা রয়েছে 162 নম্বর পেজে। দেখে নাও 162 নম্বর, দেখে নাও অনুরণন এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে। আশা করি বুঝতে পেরেছো। 7 নম্বর কোশ্চিন, অডিটোরিয়ামের দেওয়ালে নরম প্যাড থাকে কেন? 7 নম্বর অ্যান্সার রয়েছে 162 নম্বর পেজে।
7 নম্বরের অ্যান্সারটি দেখো দুই জায়গা থেকে লিখতে হবে, এইখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত আগে লিখে নিবা, তারপরে একটু নিচের দিকে চলে এসো, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত। বুঝতে পেরেছো আশা করি? 8 নম্বর কোশ্চেনটি, সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্যগুলি কি কি? তাহলে এটা রয়েছে 163 নম্বর পেজে। সুরযুক্ত শব্দের বৈশিষ্ট্য একটা হচ্ছে প্রাবল্য, তীক্ষ্ণতা, গুণ বা জাতি। 9 নম্বর কোশ্চিন, তীব্রতা কাকে বলে? প্রাবল্য ও তীব্রতার মধ্যে কোনটি পরিমাপযোগ্য রাশি? এটা 163 নম্বর পেজে রয়েছে। দেখো এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত তীব্রতার ডেফিনেশন, এবং এখানে দেখো লেখা আছে তীব্রতার পরিমাপ দ্বারাই শব্দের প্রাবল্য নির্ধারিত হয়। বুঝতে পারলে? তাহলে কি পরিমাপ করা হয়? তাহলে এখানে তীব্রতা ও প্রাবল্যের মধ্যে তীব্রতা পরিমাপ করা হয়। 10 নম্বর কোশ্চিন, সুরযুক্ত শব্দের তীক্ষ্ণতা বলতে কি বুঝো? এটা 164 নম্বর পেজে রয়েছে। দেখে নাও, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত লিখে নিবে। নেক্সট কোশ্চিন, দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্ন, তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক ও তরঙ্গবেগ হলে ভি তরঙ্গবেগ হলে ভি সমান এন ইন্টু ল্যামডা সম্পর্কটি প্রতিষ্ঠা করো। এটা পেয়ে যাবে 159 নম্বর পেজে। দেখে নাও একদম ওপরের দিকে রয়েছে, এখান থেকে শুরু করে এতদূর পর্যন্ত কিন্তু সুন্দর করে লিখে নিবে। ঠিক আছে, যারা চ্যানেলে নতুন রয়েছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও, তাহলে নেক্সট ভিডিওগুলো যে আপলোড করবো তোমরা কিন্তু সাথে সাথেই পেয়ে যাবে। 2 নম্বর কোশ্চিন, প্রতিধ্বনির সাহায্যে কিভাবে এরোপ্লেনের উচ্চতা নির্ণয় করা যায় বর্ণনা করো। এটা রয়েছে 161 নম্বর পেজে। দেখে নাও, প্রতিধ্বনির সাহায্যে এরোপ্লেনের উচ্চতা নির্ণয়, এখান থেকে শুরু করে একদম লিখে নেবে এত দূর পর্যন্ত। ওকে, 3 নম্বর কোশ্চিন, সোনার SONAR এর সাহায্যে কিভাবে সমুদ্রের গভীরতা নির্ণয় করা হয়? এটা পেয়ে যাবে 160 নম্বর পেজে। 160 নম্বর পেজে দেখতে পাচ্ছ প্রতিধ্বনির সাহায্যে সমুদ্রের গভীরতা নির্ণয়, এখান থেকে শুরু করে পরের পৃষ্ঠা দেখো এগুলো লিখে নেবে, এত দূর পর্যন্ত কিন্তু লিখে নিবে। ওকে, আশা করি বুঝতে পেরেছো, আর বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করে দাও। 4 নম্বর কোশ্চিন, সুরযুক্ত শব্দ ও সুরবর্জিত শব্দ বলতে কি বুঝো? এটা রয়েছে 163 নম্বর পেজ। দেখে নাও, এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত কিন্তু লিখে নিবা। ওকে, 5 নম্বর কোশ্চিন, শব্দের তীব্রতা কি কি বিষয়ের ওপর নির্ভর করে? 5 নম্বরের অ্যান্সার 164 নম্বর পেজে রয়েছে।
দেখে নাও 1, 2, 3, এই তিনটি বিষয়ের ওপর নির্ভর করে। সরি, একটু মিস্টেক হয়ে গেছে, যেটা তোমাদের দেখালাম ওটা 6 নম্বরের অ্যান্সার। তো 5 নম্বরের অ্যান্সারটা হবে, দেখে নাও, এই যে এইখান থেকে বিভিন্ন বিষয়ের ওপর তীব্রতা নির্ভরতা 1, 2, 3, 4, 5, এই 5টি বিষয়ের ওপর নির্ভর করে। 6 নম্বর কোশ্চিনটি রয়েছে, সুরযুক্ত শব্দের গুণ বা জাতি বলতে কি বুঝো, গুণ বা জাতি কিসের ওপর নির্ভর করে? এটা রয়েছে 164 নম্বর পেজে। দেখে নাও, গুণ বা জাতি এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে। এবং আগে যেটা আমি বললাম ওটা একটু মিস্টেক হয়ে গেছিলো, যে এই যে 1, 2, 3 এই তিনটি বিষয়ের উপর কিন্তু নির্ভর করে, ঠিক আছে। 7 নম্বর কোশ্চিনটি রয়েছে, শব্দ দূষণ বলতে কি বুঝো, এর প্রভাব আলোচনা করো। এটা 165 নম্বর পেজে রয়েছে, দেখে নাও 165 নম্বর পেজে এখান থেকে শুরু করে এত দূর পর্যন্ত লিখে নেবে, ঠিক আছে। এবং শব্দ দূষণের প্রভাব 166 নম্বর পেজে দেখো, শব্দ দূষণের প্রভাব, এখানে যে কটা প্রভাব লেখা আছে সেটা কিন্তু লিখে নেবে তোমরা এত দূর পর্যন্ত। ওকে, আশা করি বুঝতে পেরেছো, আর বুঝতে পারলে অবশ্যই একটা লাইক করো না। 8 নম্বর প্রশ্ন, কিভাবে শব্দ দূষণ নিয়ন্ত্রণ করা যায় তা বলো। এটা 166 নম্বর পেজে পেয়ে যাবে। 166 নম্বর পেজে দেখো নিয়ন্ত্রণ 1, 2, 3, 4, 5, 6, 6টি নিয়ন্ত্রণ উপায় লেখা আছে, তোমরা এই 6টা উপায়কে লিখে নেবে। তো আজকের মতো এখানে, যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। Thank you so much সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।